হাই, আমি রিজা। আজকে আবারও আমি নিয়ে চলে এসেছি বেগুন আলু দিয়ে মাছের ঝোল। যারা আমার চ্যানেলে নতুন তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি বেগুনগুলো স্লাইস করে কেটে নেব, আলুগুলো টুকরো টুকরো করে কেটে নেব। তারপরে আমি জল দিয়ে ধুয়ে নেব। এদিকে মাছটা ভাজার জন্য আমি রেডি করব। নুন হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নেব। তেল গরম করে মাছটা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে আমি তুলে নেব সবটা। নিয়ে কড়াতে আমি তেল দিয়ে দেব, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ ব্রাউন হয়ে গেলে তার মধ্যে আমি আলু বেগুন কেটে রাখা দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। তরকারির টেস্ট আসার জন্য না একটু বেশি নাড়াচাড়া করা বা তেলের সঙ্গে যেন সবটা মিশে যায় সেরকমভাবে একটু বেশি নাড়াচাড়া করা ভালো, তাহলে টেস্টটা বেশি আসে। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, তার মধ্যে দেবো হলুদ গুঁড়া, ঝালের গুঁড়া। আর আমি এখানে একটু সর্ষে জিরা দুটো মিক্সড করে ব্যবহার করেছি, নাহলে আমার বাড়িতে আবার সবাই যে পাতলা ঝোলটা খেতে চায় না। ঝোলটা ঘন করার জন্য আমি একটু সর্ষে জিরা বেটে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়তে থাকবো। নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেবো হালকা, যাতে মশলার সাথে সবজিটা খুব ভালোভাবে কষে যায়।
হ্যাঁ, সারা হয়নি।
এই পর্যায়ে আমি আরও একটু হালকা জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য, দিয়ে ঢাকনা দিয়ে দেবো। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখব জলটা অনেকটা কমে গেছে। একটু নাড়াচাড়া করে দেব, করে আমি একটু দেখে নেব আলুটা কতটা সিদ্ধ হয়েছে। আলু প্রায় 90% সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছটা তরকারির মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে এর মধ্যে আমি ঝোল দিয়ে দেবো একেবারে তরকারি কমপ্লিট হওয়ার জন্য। যতটা পরিমাণে ঝোল খাবে সেরকম পরিমাণে ঝোল দেবে। দিয়ে নাড়াচাড়া করে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলবো। দেখো আমার তরকারি প্রায় কমপ্লিট হয়ে গেছে অলরেডি তরকারি। এই হালকা করে নেড়ে দেবো, যেহেতু আমরা বেশি ঝোল খাই না, এই জন্য হালকা ঝোল রেখেছি। তরকারি হয়ে এসেছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.